আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা নবম দশম শ্রেণীর ব্যবসা উদ্যোগের প্রথম চ্যাপ্টারটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখান থেকে পরীক্ষাতে কেমন কোয়েশ্চেন আসে অথবা কী টাইপের MCQ আসে, কোন টাইপের সৃজনশীল আসে, আমরা ওই জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। আর আমরা বইটা দাগিয়ে দিব কোন কোন জায়গাগুলো MCQর জন্য ইম্পর্টেন্ট আর কোনগুলো আপনারা সৃজনশীলের জন্য পড়বেন। মানে কথা হলো পূর্ণাঙ্গ একটা প্রথম চ্যাপ্টারের পূর্ণাঙ্গ একটা প্রস্তুতি এই ভিডিও থেকে পেয়ে যাবেন, যে আপনারা কোন কোন জিনিসগুলো পড়তে হবে, কোন কোন জিনিসগুলোকে পড়া দরকার নেই। তো প্রথমে হচ্ছে আমরা যদি ফার্স্ট পেজটা দেখি, ফার্স্ট পেজের মতো পড়ার মতো যে আছে হচ্ছে প্রথম লাইনটা, যে ব্যবসায়ের উৎপত্তির মূলে ছিল মানুষের অভাববোধ। মানে ব্যবসাটা যখন স্টার্ট হয় তখন মানুষের নিডস থেকে বা মানুষের যে অভাব ছিল, এই অভাব থেকে কিন্তু ব্যবসায়ের যে উৎপত্তি বা ব্যবসায়ের যে ধারণাটা আসে, এটা কিন্তু মানুষের অভাববোধ থেকে আসছে। তো পরীক্ষায় যদি কোয়েশ্চেন আসে এখান থেকে যে ব্যবসার উৎপত্তির মূলে ছিল মানুষের কি অভাববোধ, তো এই কোয়েশ্চেনটা MCQতে আসতে পারে অথবা ক নম্বরে আসতে পারে যে ব্যবসার উৎপত্তির মূলে ছিল মানুষের কি, তখন আমাদের দেখাবো অভাববোধ। ফার্স্ট পেজ থেকে আর কিছু পড়া লাগবে না। এখন আমরা যদি সেকেন্ড পেজে যাই, সেকেন্ড পেজে আমাদের এখানে একটা ব্যবসার একটা ধারণা দেওয়া আছে, কনসেপ্ট। তো এখান থেকে কিছু উদাহরণ দেওয়া আছে। উদাহরণগুলা মানে খুব একটা কোয়েশ্চেন আসতে দেখা যায় না যে উদাহরণ থেকে যে নামগুলা থাকে। তো আমরা ডিরেক্টলি চলে যাব হচ্ছে এখান থেকে এই যে এই পার্টে, যে ব্যবসার আরও কিছু বৈশিষ্ট্য আছে যা একে অন্য সব পেশা থেকে আলাদা করে। মানে বিজনেস, ব্যবসা কাকে বলে? সাধারণত আমরা জানি যে মুনাফা অর্জনের উদ্দেশ্যে পরিচালিত বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে ব্যবসা বলে। তার মানে কয়েকটা কনসেপ্ট আমরা এখানে পেয়েছি, সেটা হচ্ছে মুনাফা পেয়েছি, অর্থনৈতিক কর্মকাণ্ড পেয়েছি, অর্থ রিলেটেড, তারপরে আমরা বৈধ অর্থনৈতিক কর্মকাণ্ডকে, আর অবশ্যই সেখানে ব্যবসার ক্ষেত্রে একটা ঝুঁকি থাকবে। তাহলে মুনাফা থাকবে, অর্থনৈতিক কর্মকাণ্ড থাকবে, সেটা বৈধ হতে হবে, আর সেখানে ঝুঁকি থাকবে। এই ফ্যাক্টরগুলো থাকলে আমরা কি বলি, সেটা একটা ব্যবসার ডেফিনেশনের মধ্যে পড়ে। তো আমরা এখানে বলছে যে, এখান থেকে বলছে যে ব্যবসার সাথে জড়িত পণ্য বা সেবার আর্থিক মূল্য থাকতে হবে। আমি একটু আগে বলছি যে আর্থিক বা অর্থ রিলেটেড কর্মকাণ্ড থাকবে। ব্যবসার আরেকটা বৈশিষ্ট্য হলো ঝুঁকি থাকবে। তাহলে দুইটা পয়েন্ট পেলাম। মূলত মুনাফা অর্জন তিনটা পয়েন্ট পাইলাম। আর হচ্ছে এই যে ব্যবসায়িক কর্মকাণ্ডের মাধ্যমে মুনাফা অর্জন, তাহলে এটা। তো আমি যেটা মোটামুটি এখানে বললাম, এখানে চারটা পয়েন্ট এখানে আলোচনা করা আছে। যে চারটা পয়েন্টের কথা আমি বলছিলাম, যে প্রথম হচ্ছে মুনাফার বিষয়টা অবশ্যই থাকবে, যেহেতু মানুষ বিজনেস করে মুনাফা অর্জনের জন্য। সেকেন্ডলি হচ্ছে সেখানে অর্থনৈতিক অ্যাক্টিভিটিস থাকতে হবে, মানে অর্থনৈতিক কাজকর্ম থাকতে হবে। তিন নম্বরে ঝুঁকি থাকবে অবশ্যই ব্যবসার মধ্যে। আর বৈধ কথাটা মেনশন করে না, কিন্তু বৈধতা লাগবে, কারণ বাংলাদেশের পার্সপেক্টিভে যেটা ইলিগাল এটাকে আমরা বিজনেস হিসাবে কনসিডার করতে পারবো না। তো এখান থেকে এইটুকু কোয়েশ্চেন আমরা দেখলে হবে ক্যারেক্টারিস্টিক্সগুলো কী। এরপর আমরা পরের পেজে চলে যাই।
পরের পর্যায়ে একটা মোটামুটি ব্যবসার যে মানে এভলিউশনটা আছে বা এটা কীভাবে মানে প্রাচীনকাল থেকে আধুনিক কাল পর্যন্ত সেটা কীভাবে শিফট হয়ে আসতেছে, এটার একটা মানে মোটামুটি আইডিয়া দিছে। তো এখান থেকে আপনারা যেটা পড়তে পারবেন সেটা হচ্ছে যে দিনে দিনে মানুষের চাহিদা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে অর্থনৈতিক কর্মকাণ্ডের আওতা বাড়তেছে, মানে মানুষের যে চাহিদাটা বাড়তেছে, সাপ্লাইটা, এই যে মানুষের একটা ডিমান্ড বাড়তেছে, এই ডিমান্ডের সাথে কিন্তু একটা সাপ্লাইয়ের একটা ভারসাম্য আছে, একটা ব্যালেন্স রাখতে হয়। সে কারণে এই অ্যাক্টিভিটিসগুলো আস্তে আস্তে বাড়া শুরু করছে। এই কারণে দেখা যাচ্ছে পশু শিকার, খাদ্যশস্য, পণ্য বিনিময় এই কর্মকাণ্ডগুলোকে একটু মানে আগের থেকে বাড়া শুরু করছে। সেক্ষেত্রে কি বলছে যে আগে এক সময় ছিল দ্রব্য বিনিময়। দ্রব্য বিনিময়কে আমরা জানি বাটার সিস্টেম নামে পরিচিত। বার্টার সিস্টেম মানে হচ্ছে আগে যেমন দেখা যাচ্ছে ধরেন আমার কাছে চাল আছে, আপনার কাছে ডাল আছে, আপনি আমাকে ডাল দিলেন, আমি আপনাকে চাল দিলাম। এই যে আমার আর আপনার মধ্যে একটা বিনিময় হলো, মানে চাল আর ডালের, এর মাধ্যমে কি হলো যে আপনিও একটা, আপনার কাছে চাল ডাল আছে, আমার কাছে চাল ডাল হলো। তো এভাবে হচ্ছে একটা জিনিস মানে বিনিময় হতো। এখন যেহেতু টাকার মাধ্যমে মানে জিনিসগুলো বিনিময় হয়, কিন্তু একটা সময় এরকম ছিল না। তো পরবর্তীতে আস্তে আস্তে তখন বিনিময়ের মাধ্যম হিসেবে আস্তে আস্তে স্বর্ণ, রূপা, মুদ্রা, পরবর্তীতে কাগজি মুদ্রা এগুলো আসে। তো মোটামুটি আমরা ব্যবসা বিষয়ে ক্রমবিকাশের ধারাকে আমরা তিনটা ভাগে ভাগ করতে পারি, তিনটা অংশে। তো তিনটা অংশে ভাগ করলে আমরা একটা পাবো প্রাচীন যুগ। প্রাচীন যুগে কি কি করা হতো? প্রাচীন যুগে যেমন পশু শিকার করতো, মাছ শিকার করতো, ফলমূল আহরণ করতো, কৃষিকাজ করতো, দ্রব্য বিনিময় করতো। এই যে দ্রব্য বিনিময়টাকে বাটার সিস্টেম বলতাম। তো পরীক্ষা এখান থেকে কোয়েশ্চেন আসতে পারে যে ফলমূল আহরণ এটা কোন যুগের উদাহরণ, অথবা কৃষিকাজ এটা কোন যুগের উদাহরণ, দ্রব্য বিনিময় এটা কোন যুগের উদাহরণ। তো এই জিনিসগুলো আমাদেরকে এইভাবে পড়তে হবে। আর মধ্যযুগে কি হলো? মধ্যযুগে আস্তে আস্তে এই বিনিময়ের মাধ্যম হিসাবে আস্তে আস্তে যেমন কোনো একটা মাধ্যমকে নিয়ে আসে, যেমন শামুক, ঝিনুক, কড়িপাথর এগুলা। এরপরে হচ্ছে এগুলোর পরিবর্তে আসছে হচ্ছে স্বর্ণ, রূপ্র বা অন্যান্য ধাতব। এরপর আস্তে আস্তে কাগজি মুদ্রা বা কাগজের টাকা আসে, তারপরে বাজার হয়, বাজার থেকে ব্যবসা সৃষ্টি হয়। তো এখান থেকে পরীক্ষা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আসতে পারে যে ব্যবসায়ী সংগঠনের উদ্ভব হয় কোন যুগে, অথবা বাজার বা শহর সৃষ্টি হয় কোন যুগে, অথবা কাগজি মুদ্রার প্রচলন হয় কোন যুগে। এই কোয়েশ্চেনগুলো এখান থেকে আসতে পারে। এরপর হচ্ছে আধুনিক যুগ। আধুনিক যুগের প্রথম যেটা একটা ধারা সেটা হচ্ছে শিল্প বিপ্লব। আমরা জানি 1750 থেকে 1850 এই সময়টাকে আমরা শিল্প বিপ্লব বলি। তো আধুনিক যুগ যদি আমরা দেখি, যেখানে আমরা একটা আইসিটি, টেকনোলজি, ব্যাংক, বিমা, এটিএম কার্ড, মানে একটা ডিজিটাল যে প্রোডাক্টগুলো থাকে এটার একটা ছোঁয়া পাবো। তো আমরা মোটামুটি যদি অপশনগুলো ডিজিটালি দেখি তখন আমরা আধুনিক যুগ বুঝবো। যেমন তথ্য প্রযুক্তি, শিল্প বিপ্লব, শিল্প কারখানা, বৃহদায়ন প্রতিষ্ঠান, ব্যাংক, বিমা, এটিএম কার্ড, মোবাইল ব্যাংকিং, এগুলো আধুনিক যুগের মধ্যে। এবার আসা যাক ব্যবসার আওতা প্রকারভেদ। আমরা এখান থেকে পরীক্ষা কোয়েশ্চেন আসতে পারে এরকম যে আধুনিক ব্যবসাকে সাধারণত কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। আধুনিক ব্যবসাকে কয় ভাগে? তিন ভাগে। কোয়েশ্চেনটা আসতে পারে যে আধুনিক ব্যবসাকে প্রধানত কয় ভাগে? তিন ভাগে। শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা। তাহলে আমরা লিখতে পারি যে শিল্পের ব্যবসায়ের তিনটা শাখা, একটা হচ্ছে শিল্প, একটা বাণিজ্য, একটা কি প্রত্যক্ষ সেবা। তো শিল্পের মধ্যে কতগুলো শিল্পের প্রকারভেদ দেওয়া আছে, এটাগুলো আসবে পরীক্ষা ইম্পর্টেন্ট। বাণিজ্যের কতগুলো দেওয়া আছে খুব ইম্পর্টেন্ট, আর প্রত্যক্ষ সেবার কিছু দেওয়া আছে, এগুলো আমরা বিস্তারিত আলোচনা করব। এবার আসা যাক শিল্প কি। শিল্প হচ্ছে সোজা কথা যে কাজটা হচ্ছে উৎপাদন করে, যে এখানে একটা জিনিস তৈরি করা হয়, যেখানে একটা জিনিস প্রোডাক্ট তৈরি করা হয়, সেই কাজটাকেই বলে শিল্প। শিল্পের কাজ হচ্ছে তৈরি করা বা উৎপাদন করা। এই জন্য শিল্পকে বলা হয় উৎপাদনের বাহন বা উৎপাদনকারী শাখা বলা হয়। কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, কাকে উৎপাদনের বাহন বা উৎপাদনের বাহন বা উৎপাদনকারী শাখা হিসাবে চিহ্নিত করা হয়, তাহলে কি হবে? শিল্প। তাইলে এখন আমরা ডেফিনেশনটা দেখি, যে প্রক্রিয়ায় প্রাকৃতিক সম্পদ আহরণ। প্রাকৃতিক সম্পদ আহরণ মানে কি? ধরেন আমি প্রকৃতি থেকে কি পাইলাম? প্রকৃতি থেকে আমি কাঠ পাইলাম, কাঠ না গাছ পাইলাম, গাছ, তাহলে এটা হচ্ছে প্রাকৃতিক সম্পদ। কাঁচামালের রূপদান, গাছ থেকে আমি এটাকে কাঁচামাল নিলাম, কাঁচামাল বলতে কী বানাইলাম? গাছ থেকে আমি কাঠ বানাইলাম, তাহলে প্রকৃতি থেকে গাছ পাইলাম। তাহলে যে প্রক্রিয়ায় প্রাকৃতিক সম্পদ আহরণ মানে গাছ পেলাম, কাঁচামালকে রূপদান, কাঁচামালের রূপদান, তাহলে গাছকে আমি কাঠ বানাইলাম। এবং প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই কাঠকে আমি প্রক্রিয়াজাতকরণ কারণে কাঁচামালকে মানুষের ব্যবহার উপযোগী, যেমন কাঠ থেকে আমি চেয়ার বানাইলাম, চেয়ার, এই মানুষের উপযোগী পড়াকেই শিল্প বলা হয়। তাহলে দেখেন গাছ পাইলাম, এটা প্রকৃতি আমাকে দিছে, এটাকে আমি কাঁচামাল বানাইলাম কাঠ, কাঠ থেকে মানুষের ব্যবহার উপযোগী প্রোডাক্ট হচ্ছে চেয়ার। তো এই প্রসেসটাকেই বলা হয় শিল্প। এখন শিল্পকে আমরা পাঁচটা ক্যাটাগরিতে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রজনন। প্রজনন মানে কি? যেখানে পুনরায় সৃষ্টি বা উৎপাদনের জন্য বারবার ব্যবহৃত হয়, মানে এটা রিপ্রোডাকশন করে। যেমন নার্সারি, হ্যাচারি, এগুলো কি বারবার ইয়ে করা হয়, মানে ধরেন একবার হইলো এখান থেকে আবার রিপ্রোডাকশন করা যায়। নিষ্কাশন হচ্ছে কোনো ভূগর্ভ অথবা মাটি বা বায়ু থেকে কোনো কিছু উত্তোলন করা, তাইলে এটাকে বলা হয় নিষ্কাশন শিল্প। যেমন খনিজ শিল্প অথবা মাটি থেকে বায়ু, মাটি থেকে বায়ু উত্তোলন, এরকম অনেক যেগুলো থাকে আর কি, মাটি থেকে কোনো কিছু উত্তোলন করা, এগুলো হচ্ছে নিষ্কাশন শিল্পের মধ্যে পড়ে। নির্মাণ শিল্প কোনটা? নির্মাণ শিল্প হচ্ছে কনস্ট্রাকশন, বা যেগুলো হচ্ছে রাস্তাঘাট সেতু নির্মাণ করা হয়, কোনো কনস্ট্রাকশন কাজকে নির্মাণ বলে। উৎপাদন শিল্প কোনটা? উৎপাদন শিল্প হচ্ছে যেখানে শ্রম আর যন্ত্র, শ্রম বলতে মানুষের শ্রমটাকে বোঝানো হয়, যন্ত্র হচ্ছে মেশিন। তাহলে মানুষের শ্রম আর মেশিনের কম্বিনেশনে একটা কাঁচামালকে প্রক্রিয়াজাত করে যে প্রোডাক্টটা বানা হয় তাকে বলা হয় উৎপাদন শিল্প। যেমন পোশাক শিল্প বা বস্ত্র শিল্প, এটা একটা উৎপাদন শিল্পের উদাহরণ। এরপর হচ্ছে সেবা। সেবা হচ্ছে কি? সার্ভিস। তো সার্ভিস মানে কি? মানে আমরা মানুষের লাইফ স্টাইলকে আরও ইজি করার জন্য আমরা যে যে জিনিসগুলো দেওয়া থাকে, যেমন বিদ্যুৎ, গ্যাস, ব্যাংকিং, এগুলো হচ্ছে সেবা শিল্পের অন্তর্গত। তাহলে এই শিল্পের কাজগুলো কি একটা সেন্টারের মধ্যে থাকে, মানে এক জায়গায় সেটা উৎপাদন হয়। এবার হচ্ছে বাণিজ্য। বাণিজ্য কি? আমরা যদি কোনো কিছু একটা উৎপাদন করি, উৎপাদন করার পর আমরা এই জিনিসটা আমাদের কাছে রেখে দিলে তো জিনিসটা মানুষের কাছে পৌঁছাবে না। আমরা জিনিস কেন উৎপাদন করি কেন? আমরা তো ব্যবসা করার জন্য করি। অবশ্যই উৎপাদিত জিনিসটা মানুষের কাছে আমার কাছে পাঠাইতে হবে, তাহলে মানুষ জিনিসগুলোকে কি মানে মানুষের হাতে পাবে। তো পাঠানোর যে কাজ, পাঠানোর কাজ হচ্ছে বাণিজ্য। তাহলে বাণিজ্য কী করে? পাঠাই বা বন্টন করে। এই জন্য বাণিজ্যকে বলা হয় বন্টনকারী শাখা। মানে বাণিজ্যের কাজ হচ্ছে ছড়িয়ে দেওয়া, উৎপাদনের শিল্পের কাজ হচ্ছে উৎপাদন করা, বাণিজ্যের কাজ হচ্ছে ছড়িয়ে দেওয়া। এই জন্য পরীক্ষা যদি আসে বন্টনকারী শাখা কাকে বলা হয়? বাণিজ্য। এবার আসা যাক বাণিজ্য কাকে বলে। বাণিজ্য কাকে বলে? আমরা বলি যেহেতু শিল্পের কাজ হচ্ছে উৎপাদন করা, উৎপাদন করার পর সেই প্রোডাক্ট মানে শিল্পে উৎপাদিত কাঁচামাল উৎপাদকের নিকট থেকে, যে বানায় তার নিকট থেকে ভোক্তা, ভোক্তা মানে যে ইউজ করে তার নিকট পাঠানোর যে যত অ্যাক্টিভিটিস আছে, যত কাজ আছে, সবগুলো কাজকে আমরা কি বলি? বাণিজ্য। এখন একটা প্রোডাক্ট উৎপাদনকারী থেকে ভোক্তার নিকট আসতে কিন্তু অনেক কিছু পার করে আসতে হয়। যেমন প্রথম ভোক্তার নিকট থেকে একজন কিনবে, কিনে সে আস্তে আস্তে কাস্টমারের কাছে সেল করবে, মাঝখানে অনেক কোন প্রসেস থাকে, অনেকগুলো ধাপ থাকে যেগুলো পার করে আমাকে আসতে হয়। আমি এগুলো নিয়ে এখন একটু পরে আলোচনা করব। তো এটা মনে রাখি, আধুনিককালে মানে বাণিজ্যিকালে ব্যবসা টু ব্যবসা মানে বাণিজ্যকে B2B বলা হয়। B2B বলতে কি? মানে একজন বিজনেসকারী আরেকজন বিজনেসকারীর সাথে একটা যে সম্পর্ক তৈরি করতেছে, এটাকে হচ্ছে বাণিজ্যকে বলা হয়। এখন আমরা দেখব হচ্ছে এই যেটা ভেরি অ্যান্ড ভেরি, এখন ভেরি, এখানে আপনারা 100% স্টার দিয়ে রাখেন। এখান থেকে আপনি MCQ এনসিকিউতে প্রচুর কোয়েশ্চেন কমন পাবেন। হয়তো জিনিসটা ছোট কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি বলি এগুলাকে বলা হয় উপযোগ। এগুলাকে বলা হয় উপযোগ। উপযোগ মানে কি? উপযোগ মানে হচ্ছে কোনো অভাব পূরণের ক্ষমতা। ধরেন আপনার তৃষ্ণা লাগছে, পানির যে একটা মানে কোয়ালিটি আছে বা পানির যে একটা ইউটিলিটি আছে, উপযোগ আছে, সেটা হচ্ছে আপনার তৃষ্ণাটা নিবারণ করবে। তাইলে আমি বলতে পারি পানির একটা উপযোগ কি? তৃষ্ণা নিবারণ করা। ঠিক বাণিজ্যের কয়েকটা কাজ আছে যে কাজগুলো পার্টিকুলারলি কিছু উপযোগ সৃষ্টি করে, যেমন পণ্য বিনিময়। পণ্য বিনিময় মানে কি? পণ্য বিনিময় মানে হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়। আমরা যখন পণ্য ক্রয় বিক্রয় করি, দেখা যাচ্ছে করিমের কাছ থেকে আমি একটা মোবাইল কিনলাম, তাহলে করিমের যে মোবাইলটা সেটার মালিক কে হচ্ছে? রহিম হচ্ছে। তাহলে এই যে প্রোডাক্টটা কেনা বেচার মাধ্যমে একজনের ওনারশিপ মানে মালিকানা সত্ত্ব আরেকজনের কাছে চলে যাচ্ছে। তাহলে ক্রয় বিক্রয়ের মাধ্যমে সত্ত্বগত অথবা মালিকানা সত্ত্ব উপযোগ সৃষ্টি হয়। এরপর হচ্ছে পরিবহন। পরিবহন কি? আমরা যখন প্রোডাক্টটা উৎপাদনকারী থেকে ভোক্তার নিকট পাঠাবো, তো তখন কিন্তু আমাদের গাড়ি লাগবে বা পরিবহন লাগবে। তো পরিবহন কোন ফ্যাসিলিটিটা আমাকে দেয়? যেমন আমি এখানে রাজশাহীতে বসে, ঢাকায় বসে রাজশাহীর আম খেতে পারতেছি। তাহলে এই যে রাজশাহীর স্থান বা রাজশাহীর যে আমটা আমি ঢাকায় খেতে পারতেছি, সেটা কারণ হচ্ছে পরিবহনের কারণে হচ্ছে। তাহলে পরিবহন কী করে? এক স্থানের জিনিস আরেক স্থানে পাঠায়, এই জন্য এটা হচ্ছে স্থানগত উপযোগ। তাহলে দুইটা উপযোগ গেল। এরপর হচ্ছে গুদামজাতকরণ। গুদামজাতকরণ কি? গুদামজাতকরণ হচ্ছে একটা রিজার্ভ সংরক্ষণ করা বা রিজার্ভ রাখা। এখন দেখা যাচ্ছে আমি জানুয়ারি মাসের কোনো একটা প্রোডাক্ট আমি মার্চ মাসে কনজিউম করতে পারতেছি। তাহলে এই যে এক মাসের জিনিস আরেক মাসে খাইতে পারতেছি, সেটা কেন খাইতে পারতেছি? গুদামজাতকরণ। এই জন্য গুদামজাতকরণ হচ্ছে সময়গত অথবা কালগত উপযোগ সৃষ্টি করে।
এরপর হচ্ছে ব্যাংকিং। ব্যাংকিংটা কি? যেমন আমি বিদেশ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে আসলাম অথবা দূর জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে আসলাম, তো আমরা কী করতেছি, মোবাইলে পেমেন্ট করে দিচ্ছি, বিকাশে পেমেন্ট করতেছি বা অথবা ব্যাংকের মাধ্যমে করতেছি। এর মাধ্যমে যে একটা আমার অর্থের যে বাধা, যে অর্থের যে নিডস, সেই নিডটা কিন্তু পূরণ করতেছে কে? ব্যাংকিং। এরপর হচ্ছে আমরা যখন প্রোডাক্টগুলো পাঠাই এক জায়গা থেকে আরেক জায়গায়, তখন কিন্তু একটা প্রোডাক্ট নষ্ট হয়ে যাওয়া অথবা চুরি হয়ে যাওয়া অথবা ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমরা সেজন্য কী করি, সেটা বিমা করে রাখি। বিমা করলে আমার যে ঝুঁকিটা, নষ্ট হওয়ার ঝুঁকিটা, সেটা কমিয়ে নিয়ে আসে। তো এটাকে কি বলে? ঝুঁকিগত। আর বিজ্ঞাপন কি? বিজ্ঞাপন হচ্ছে তথ্যগত। যেমন আমরা যখন প্রোডাক্ট একটা তৈরি করি, সে প্রোডাক্টটা সম্পর্কে কী কী ফিচার্স থাকে, যেমন নতুন যখন বাজারে একটা ফোন আসে, এই ফোনটার কী কী ফিচার্স থাকে, নতুন কোন ফিচার্স অ্যাড করা হয়েছে, এগুলো কিন্তু তারা অ্যাডভার্টাইজমেন্ট দেয়। তার মাধ্যমে মানুষ কিন্তু একটা নলেজ পায়, নলেজ বলতে ইনফরমেশন পায় যে এই প্রোডাক্টটা কেমন, কী কী আছে। তো বিজ্ঞাপন হচ্ছে তথ্যগত। তো পরীক্ষায় কিন্তু এখান থেকে অনেক কোয়েশ্চেন আসবে, যে সৃজনশীল আসতে পারে কোনো একটা উদ্দীপক দিয়ে কোন উপযোগ সৃষ্টি করছে, অথবা এমসিকিউতে বলতে পারে যে পরিবহন কোন উপযোগ, গুদামজাতকরণ কোন উপযোগ। তো এই পার্টটাকে খুব ভালো করে দেখতে হবে, এই যে বক্সটাকে, এই বক্সটা খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে বোর্ড পরীক্ষা কোয়েশ্চেন যদি অ্যানালাইজ করা হয়, দেখা যাবে মানে 7 থেকে 8টা বোর্ড, যে কয়টা বোর্ড থাকে বোর্ডের ম্যাক্সিমাম বোর্ডে দেখা যাচ্ছে এখান থেকে কোয়েশ্চেন রিপিট হয় এই জায়গা থেকে। আবার দেখা যাচ্ছে মানে এই অধ্যায় থেকে MCQ করলে এই একটা বক্স থেকেই একাধিক MCQ এসে থাকে। এবার হচ্ছে আমাদের এটা প্রত্যক্ষ সেবা। তো প্রত্যক্ষ সেবা হচ্ছে কি? প্রত্যক্ষ সেবা হচ্ছে যে ডিরেক্টলি বিজনেসে না থেকে, মানে বিজনেস, এটা একটা বিজনেসের শাখা, কিন্তু আমরা একটা স্বাধীন পেশায়, স্বাধীন পেশায় বলতে যে সার্ভিসগুলো দেওয়া হয়, যেমন ডাক্তার, উকিল, প্রকৌশলী, তারা বিভিন্ন কী করে অর্থের বিনিময়ে তারা সার্ভিস দিয়ে থাকে। তো তাদের এই কাজগুলোকে বলা হয় প্রত্যক্ষ সেবা। তো এটা হচ্ছে আধুনিক ব্যবসার একটা গুরুত্বপূর্ণ শাখা, মানে এটা নিউ বিজনেসের। এটা কিন্তু প্রাচীন যুগে ছিল না এরকম যে এই সেবাগুলো দেওয়া, এগুলো কিন্তু নতুন বা আধুনিক যুগের একটা অংশ। এরপর আসা যাক ব্যবসার গুরুত্ব। এখন এই ব্যবসার গুরুত্ব এখানে অনেকগুলো লাইন আছে, আমরা এখান থেকে জাস্ট এটা একটু আমরা রিডিং পড়ে রাখবো, যে এখান থেকে যদি কোনো MCQ আসে আমরা আনসার করতে পারি। তো এখান থেকে MCQ আসার মতো যে জিনিসগুলো আছে আমি একটু বলে দিই। যেমন এই যে আজকের পৃথিবীতে যে দেশ চরম উন্নতি সে করে সে দেশগুলো ব্যবসা বাণিজ্য উন্নত। তো পরীক্ষা আসতে পারে যে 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 দেশগুলো উন্নতি চরম শিখরে অবস্থান করছে সেই দেশগুলো কিসে কিসে উন্নত, তখন অপশন হবে ব্যবসা বাণিজ্যে। এরপর আসতে পারে ব্যবসার ফলে কি হয়, সঞ্চয় বৃদ্ধি পায়, মূলধন গঠিত হয়, জাতীয় আয় বৃদ্ধি পায়। এটা বহু পদ্ধতিতে আসতে পারে যে ব্যবসার ফলে কি হয়, সঞ্চয় বৃদ্ধি পায়, 2 মূলধন গঠিত হয়, 3 জাতীয় আয় বৃদ্ধি পায়, তখন 1 ও 2 2 3 এরকম দিতে পারে। পরে ব্যবসার মাধ্যমে কি হয়, বেকার মানুষের কর্মসংস্থান হয়, এটা আসতে পারে। তারপরে এখান থেকে আর লাগবে না, এইটুকু পড়লেই হবে।
তো আমরা এই চ্যাপ্টারটাকে দুইটা পার্টে পড়বো। একটা পার্ট তো দেখালাম হাফ, আমরা নিচে পরের ক্লাসে ব্যবসায় পরিবেশ যে পার্টটা আছে এটা নিয়ে দেখাবো, কারণ একটা ভিডিওতে আসলে পুরোটা কভার করা অনেক লং হয়ে যাবে। তো এই কার দৃষ্টিকোণ থেকে আমরা দুইটা পার্টে করব। যেটা ফার্স্ট পার্টটা আমরা করলাম, আমরা সেকেন্ড পার্ট হচ্ছে ব্যবসায় পরিবেশ নিয়ে আলোচনা করব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।